হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে বাংলা মুভি ও প্রিয়া তুমি কোথায় মুভির একটি গান গাবো, মনির খান এবং কনক চাপার গান। গানটিতে ঠোঁট মিলিয়েছেন কিং খান খ্যাত শাকিব খান এবং শিশির স্নাতক প্রিয়তমা নায়িকা শাবনূর। অনেকে বলে বাংলা মুভির গান যে গায় সে খ্যাত, কিন্তু বাংলা মুভির গান অনেক সুন্দর। অন্যান্য দেশের গান যেমন কলকাতার গান, এগুলো থেকে অনেক সুন্দর। লক্ষ কোটি গুণে বাংলা মুভির গান অনেক সুন্দর। তার মুখটা যেন ফোটা নীল পদ্ম ফুল, হরিণী চোখ তার মেঘ কালো চুল, মুক্ত ঝরা তোমার হাসি বড় ভালোবাসি, বড় ভালোবাসি, বড় ভালোবাসি, বড় ভালোবাসি। তার মুখটা যেন ফোটা নীল পদ্ম ফুল, হরিণী চোখ তার মেঘ কালো চুল, মুক্ত ঝরা তোমার হাসি বড় ভালোবাসি, বড় ভালোবাসি, বড় ভালোবাসি, বড় ভালোবাসি। এত ভালো তুমি বেসো না তো কি করে দেব জীবন, শখের জীবন আমার সুখের আশায় তোমাকে লিখে দিলাম, পাশে বা আছো বাকি জীবন। তুমি শুধু একজন, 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 তুমি শুধু একজন। পৃথিবীটা লাগে বড় আপন যখন তুমি কাছে আসো, স্বপ্ন দেখি আরো বেঁচে থাকার যখন তুমি ভালোবাসো। যাকে ভাবে আমার এই মন, তুমি শুধু একজন, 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 তুমি শুধু একজন। তার মুখটা যেন ফোটা নীল পদ্ম ফুল, হরিণী চোখ তার মেঘ কালো চুল, মুক্ত ঝরা তোমার হাসি বড় ভালোবাসি, বড় ভালোবাসি, বড় ভালোবাসি, বড় ভালোবাসি। Thank you viewers.